নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো, আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না বা হয়েছে ম্যাচিওর করছে না, কিংবা আরেকটা জিনিস হচ্ছে কি, যারা এই সময় এই যে পিতৃপক্ষের যারা মানে সমস্ত কিছু করছেন, বাধা আসছে, বাধা বিপত্তি আসছে, এর জন্য আমি ছোট ছোট অনেক উপায় বলে থাকি, কিন্তু আজকের যেটা বলবো সেটা কিন্তু একটু অন্য ধরনের। আপনারা যদি করেন সেই জন্য, সেই কারণে আপনারা মেষ থেকে মীন রাশি অবধি বারোটা রাশির কি কি করবেন যাতে দেবীপক্ষ যে শুরু হবে, মহালয়া থেকে দেবীপক্ষ শুরু হবে, এই দেবীপক্ষে আপনারা দারুণভাবে থাকতে পারবেন, আপনাদের অর্থনৈতিক, শারীরিক, মানসিক সব দিক দিয়ে ভালো হবে। সেই কারণেই আজকের আমার এই ভিডিও। আজকের আপনারা মানে মেইন টপিকে যাওয়ার আগে যেটা ব্যাপার সেটা হচ্ছে অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন, শিক্ষান্তে সার্টিফিকেট দেওয়া হবে। আজকের বলবো মাঙ্গলিক নিয়ে। এই যে মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ অনেক সময় হয় কি না লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে, এই জায়গায় যদি মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়। এবার রাশি থেকেও রাশি চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে যদি মাঙ্গলিক থাকে, মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়। শুক্রের থেকেও কিন্তু মাঙ্গলিক হয়। শুক্র এক, চার, সাত, আট, বারো, মানে শুক্রের সঙ্গে বা চতুর্থে বা সপ্তমে বা অষ্টমে বা দ্বাদশে। এইবারে কথা হচ্ছে কি, এই যে মাঙ্গলিক দোষটা হয় তার কারণে কি হয়, যদি পুরুষদের মাঙ্গলিক দোষ থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো একটা সময় কিন্তু তাদের বেকারত্ব আসবেই জীবনে। ধরুন চাকরি করছে, হঠাৎ করে তার চাকরিটা ছেড়ে দিল, বা কোনো একটা বেটার অপরচুনিটির জন্য সে একটা চেষ্টা করলো, কিন্তু এদিকে চাকরিও ছাড়লো, ওদিকে ভালো অপরচুনিটি পেলো না, কিংবা যেটা পেলো সেটা দুদিন পরে ছেড়ে দিতে হলো বা চলে গেল, বা এমন অবস্থা হলো যেটা থেকে বা ভালো রিটার্ন আসছে না। এটা হচ্ছেও কিন্তু একটা বেকারত্ব। এবং যে মহিলাদের থাকে, যে জাতিকাদের থাকে, সেই জাতিকাদের কিন্তু একটা ব্যাপার কি, বিবাহিত জীবন ভালো হয় না। অনেক সময় কিন্তু দেখা যায় যে তাদের কেরিয়ার খুব ভালো, আমরা অনেক সময় দেখতে পাই দেখতেও সুন্দর, কেরিয়ার খুব ভালো, কিন্তু তাদের বিবাহ হলো না বা বিবাহিত জীবন ভালো হলো না, বা জীবনে একটা দুটো এরকম অঘটন ঘটেও গেল, বৈধব্যযোগ চলে এলো। তা এই জন্যে কী হবে, যদি মঙ্গলের সঙ্গে বৃহস্পতি দৃষ্টি দেয়, যদি বৃহস্পতি মঙ্গল বা শনিদেব মঙ্গলের সঙ্গে থাকে, এই কারণে বিশেষ করে মাঙ্গলিক দোষের জন্য আজকের বারোটা রাশির কিছু উপায় আমি বলবো।
প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে যদি মঙ্গল মানে মাঙ্গলিক দোষ হয়, এটা নয় যে মেষে মঙ্গল থাকলে মাঙ্গলিক হবে, এটা কিন্তু হয় না। বৃশ্চিকে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয় না। অনেক সময় আপনারা শুনবেন এই মাঙ্গলিক দোষ বা কালসর্প দোষ, এগুলো কোনো দোষ নয়। দেখুন একটা জিনিস কি, হাজার হাজার বছরের এই পুরনো শাস্ত্র সবাই যখন মানছে, বড় বড় সেলিব্রিটিরাও যখন মানছে, সেটা কিন্তু আছে। এখন কেউ যদি বলেন যে গিমিক দেন যে এটা নেই ওটা আর ওটা নেই সেটা, তাহলে কিন্তু জিনিসটা আপনারাই বিচার করুন, জিনিসটা কিন্তু খুব একটা সঠিক বলে মানে গণনা করা বা গণ্য করা উচিত না। সেই কারণেই ব্যাপার হচ্ছে কি যে এইখান থেকেই দেখতে হবে আমাদের মেষ রাশিতে কি করা উচিত। মেষ রাশি হনুমানজির পুজো করবেন, হনুমানজির পুজো করবেন কিংবা ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করবেন, বা মহাদেবের মাথায় প্রতিদিন কাঁচা দুধ এটা অর্পণ করবেন। আস্তে আস্তে দেখবেন এই মাঙ্গলিক দোষ যেখানেই থাক, সে চতুর্থে থাক, সপ্তমে থাক, অষ্টমে থাক, যেখানেই থাক, মাঙ্গলিক দোষ কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যাবে। বৃষ রাশি, তাহলে মেষ রাশি কী হলো? মেষ রাশি মহাদেবকে গঙ্গাজল বা কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। বৃষ রাশি কী করবেন? বৃষ রাশি হনুমানজির পুজো করবেন বা হনুমানজির জয় বজরংবলী জয় শ্রীরাম এই মন্ত্রও আপনারা জপ করতে পারেন। মিথুন রাশি কি করবেন? মিথুন রাশি যেটা দেখা যাচ্ছে যে আপনারা গুরু ভক্তি করবেন। যদি আপনাদের দীক্ষা মন্ত্র থাকে দীক্ষা মন্ত্র পাঠ করবেন, কিংবা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, কিংবা বৃহস্পতিবার আপনারা নিরামিষ খেতে পারেন, বা মুগের ডাল, মুগের ডাল অন্তত বৃহস্পতিবার সেটা আপনারা কিন্তু দান করবেন। কিছু জিনিস দান করতে হয়, কিছু জিনিস গ্রহণ করতে হয়, সেটা কিন্তু অবস্থা বুঝে। তাহলে এই তিনটের মধ্যে যে কোনো একটা সুবিধা সেটা করবেন। কর্কট রাশি, কর্কট রাশি কী করবেন? শনিবার আপনারা শনিবার বিশেষ করে মহাদেবকে একটা নীলকণ্ঠ ফুলের মালা বা নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে একটা পুজো করবেন, বা একটা ফুল দিলেও যথেষ্ট, নীল ফুল একটা অর্পণ করবেন মহাদেবকে। সিংহ রাশি, তারা কি করবেন? সিংহ রাশি যারা, তারা শনিবার দিন বিশেষ করে মা কালীকে একটা নীল ফুল দেবেন। নীল ফুল দিয়ে আপনারা পুজো করতে পারেন বা জয় মা কালী বা মন্ত্রপাঠ করতে পারেন। মোটমাট নীল ফুল যেন মায়ের চরণে বা মায়ের গলায় নীল ফুলের মালা যেন হয়।